আজকে একটা চমৎকার বাড়িতে আসছি। গ্রামের ভিতরে এত সুন্দর একটা বাড়ি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর নকশা, মাশাআল্লাহ। গ্রামের ভিতরে আধুনিক ডিজাইনে একটা বাড়ি করেছে, যে বাড়িটা অনেক চমৎকার। এবং বাড়ির ভিতরে দেখেন ফল ফুল গাছ, হ্যাঁ, সবজি গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের বাগান, ফুলের ফুলের গাছ সহ অনেক চমৎকার করে বাগানটা করা হয়েছে, যাকে বলে আধুনিক। এ যেন এক স্বর্গরাজ্য বাসাবাড়ির, গ্রামের ভিতরে স্বর্গরাজ্য। তো মন থাকলে হবে না, টাকা থাকতে হবে, আবার টাকা থাকলে হবে না, আপনার মনকেও বড় করতে হবে, প্রশস্ত করতে হবে। এবং গেট গেটটা দেখেন, গেটটা এত সুন্দর করে গেট একটা তৈরি করেছে গ্রামের ভিতরে, তো মন জুড়ে গেল। ধন্যবাদ, দেখা হবে আবার আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।